বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন, আমার সাথে আছেন। আমি যে আজকে যে টপিক নিয়ে আসি সেটা হচ্ছে ক্লাস ওয়ান, আমাদের ছোট্ট সোনামণিদের থাকছি আমি ইনস্ট্রাক্টর হিসেবে 90 Degree Learning Scientific Way channel থেকে। তো আমি যেটা বলতে চাইব, এই যে কোনো দুর্যোগ পরিস্থিতিতে আপনার শিশুকে ঘরে অনায়াসে আপনার শিক্ষা দিতে পারেন কিংবা আমার চ্যানেলের সাথে থেকে এগিয়ে যেতে পারেন। আপনার শিশুকে আপনিই পারেন বা অভিভাবকরা পারেন বা তারা নিজেরাও যদি বসে ধারাবাহিকভাবে যদি ক্লাসগুলো করেন, তাহলে পিছিয়ে পড়া থেকে তারা এগিয়ে থাকবে, নিজে নিজেরা এগিয়ে থাকবে, ঘরে বসে তারা পড়ালেখা করতে পারবে যে কোনো জায়গা থেকে। কিংবা আরও বলি, যারা দেশের বাইরে প্রবাসীরা আছেন, তাদের ছেলেমেয়েরা হয়তো ন্যাশনাল কারিকুলামে নিজেদের দেশের সিলেবাসে পড়ালেখা করতে চায় বা শেষ করতে চায়, বুঝতে চায়, তাদের জন্যও কিন্তু খুব উপকারী হবে আমার এই চ্যানেলের টপিকগুলো। আমি এখানে দুটো ভার্সনে আমি করাবো, একটা হচ্ছে ইংলিশ ভার্সন আর একটা হচ্ছে কি বাংলা ভার্সনে। দুটো ভার্সনে আমি কিন্তু এই টপিকগুলো কভার করব এবং ওইভাবেই আমার কাছে বইগুলো আছে। তো আমরা কথা না বাড়িয়ে যাচ্ছি। ছাত্রদের এখন অবশ্যই দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার ইয়ার চলতেছে। আমাদের দেশের সাময়িক যেই অস্থিরতা বা যেটা, এর মধ্যে বাচ্চাকে স্কুল তো অবশ্য বন্ধ নেওয়াও কিন্তু শ্রেয় নয়। তো আমি বলবো বাসায় রেখে শিশুদেরকে পড়া থেকে যাতে বিমুখ না হয়, তাহলে তারা এখানে ধারাবাহিকভাবে লেসনগুলো কমপ্লিট করলে বসে বসে আমার মনে হয় করি তারা অনেক এগিয়ে যাবে। তো আমরা কথা না বলে শুরু করতে চাচ্ছি, যেখানে আমরা দেখব যে কি আছে, যে শুরুতেই সেদিকে আমরা ফোকাস করব। তো মূলত এটা হচ্ছে কি English for today class ওয়ানের জন্য আমরা যেটা ইয়ে করতেছি। তো এখানে আমরা শুরু লেসনের দিকে যদি আমরা যাই, তাহলে আমরা দেখতে পাই এখানে কি কি আছে। যে এটাকে বলা হচ্ছে গ্রেটিংস এবং ফেয়ারওয়েল। দেখুন আমাদের এই ছেলে মেয়েদেরকে এগুলো কেন আমরা শিখাবো, তার কারণ হচ্ছে তারা যাতে ইংরেজি ভাষাটাকে আয়ত্তে আনতে পারে। শুধু ইংরেজি পড়লেই হবে না, ভাষাকে যাতে আয়ত্তে আনতে পারে এবং তারা এই ধারাবাহিকভাবে তারা যাতে আস্তে আস্তে ছোটো ছোটো বাক্যগুলো যাতে বলতে পারে এবং কোন জায়গায় তারা এগুলো বলবে সেগুলো যাতে শিখতে পারে, সেই জন্য বাচ্চাদেরকে এগুলো দিতে হবে। পাশাপাশি আরও অনেক সাপোর্টিং অনেক টিপস তাদেরকে দিতে হবে যারা তারা শিখতে পারে। তো প্রথমে যেটা গ্রেটিংস অ্যান্ড ফেয়ারওয়েল আছে, এখানে যাতে ছেলেমেয়েরা গ্রেটিংস এবং ফেয়ারওয়েল মানে আসলে ওই যে সম্বোধন করা এবং যে বিদায় দেওয়া, এই বিষয়গুলো তারা জানতে পারে। তো আমরা যাই এই টপিকে। অবশ্য আমি দ্বিতীয় প্রান্তিকের কিছু প্রশ্ন দিয়ে দিব স্যাম্পল, যারা দ্বিতীয় প্রান্তিকে মানে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য খুব উপকার হবে। সাথে সাথে প্রথম দিক থেকে আমি একটু রিভিশনমূলক আমি হয়তো দেখাচ্ছি যে কিভাবে কি। সো এখন আমরা যাই, এখানে একটা শ্রেণীকক্ষে পিকচার দেখে আমরা বলতে শিখতে পারবো। শ্রেণীকক্ষে ম্যাডাম ঢুকেছেন আর ছাত্রছাত্রীরা এখানে আছে, এমনটি মনে হচ্ছে। সো না, এটা ছাত্রছাত্রীরা কি হচ্ছে এখানে কি, what do you see in the picture, who are they, তারা কে? আমরা ওইটুকু বলবো। এটা ছাত্রছাত্রীরা দাঁড়ানো আছে, একজন ম্যাডাম কিন্তু তাদের সামনে আছে। আচ্ছা দেখি, listen and repeat in course then in small group and individually. তো আমরা সেটা একটু শুনতে হবে এবং কি করতে হবে, এই পুনরাবৃত্তি করতে হবে ছোট দলে বিভক্ত হয়ে হয়ে। এখন দেখি, good morning, good morning, how are you, how are you. এই যে সিম্বল, সাথে সাথে বাচ্চাদেরকে এই যে বিরাম চিহ্নের ব্যবহার, যেটাকে বলা হচ্ছে এই আমরা যেমন এখানে ফুল স্টপ, এখানে কোয়েশ্চেন মার্ক, এক্সক্লেমেটরি সেন্টেন্স, নানা রকম এক্সক্লেমেটরি সিম্বল, বিভিন্ন সিম্বলগুলো আমাদের তাদেরকে শেখাইতে হবে যাতে তারা এগুলো ব্যবহার করতে পারে।
সাথে সাথে শিখবে বা অন্য কোনো পর্যায়ে তারা শিখবে যাতে তারা জানে, এগুলো পড়বে এবং লিখবে। Good morning, good morning, how are you, মানে বাক্যটা প্রশ্নের মতো যেরকম সেটা প্রশ্নের মতো করে বলতে হবে। How are you, অর্থাৎ তুমি কেমন আছো, আমরা যেরকম বলি, হ্যাঁ, how are you, repeat. I am fine, thank you, I am fine, thank you, মানে এক্সপ্রেশন করে বলতে হবে। I am fine এভাবে না, I am fine, thank you. আজকে বলা শিখবে তারা, কালকে বলা শিখবে। এগুলো দেওয়ার অর্থ হচ্ছে তারা ইংরেজি শিখবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ শেখার জন্য। আর আমরা যদি এই ছাত্রদেরকে যদি I am fine এভাবে বললে কিন্তু হবে না, তাদেরকে সাথে সাথে একসাথে এক্সপ্রেশন সহ শিখতে হবে। I am fine, thank you. একবার না পারুক, দুবার না পারুক, জোরে জোরে ওদের সামনে এটা বলবে, কিংবা আমার সাথে সাথে রেকর্ড শুনে শুনে তারা উচ্চারণ করবে। I am fine, thank you, I am fine, thank you, good morning, good morning, how are you, how are you, I am fine, thank you, I am fine, thank you. এখানে পরীক্ষায় ভালো করার উপর জোর না দিয়ে তারা কতটুকু শিখলো, কি জানতে পারলো, এক্সপ্রেশন কে কিভাবে দিতে পেরেছে সেদিকে আমাকে খেয়াল করতে হবে। ঠিক আছে, ইচ্ছে করলে আপনি আপনার বাসাটাকে স্কুলের মতো করে তাদেরকে, যারা মায়েরা আছেন, এই যে স্কুলের ছাত্রদেরকে নিয়ে স্কুলের সামনে বসে থাকেন, তার জন্য অপেক্ষা করেন, করতে তো পারেন, ঠিক তাদেরকে নিয়ে বাসায়ও আপনি টেবিলে বসবেন, প্রয়োজন আমার এই রেকর্ডটা শোনাবেন, তারা নিজে নিজে দেখে শিখতে পারবে, এক্সপ্রেশনগুলো তারা দিতে পারবে, শুনতে শুনতে গান যদি শুনতে পারে, শুনতে শুনতে ল্যাঙ্গুয়েজ তারা শিখতে পারবে। Good morning, good morning. আর একটা পার্ট আছে, এখানে ছাত্রছাত্রী বসে আছে, ম্যাডাম ঢুকে তাদেরকে বলা হচ্ছে কি গুড মর্নিং, গুড মর্নিং। তারপর স্টুডেন্টরা বলতেছে আবার good morning, good morning, madam বলতেছে। এবার আসে সে ইন ফেয়ার, মানে জোড়ায় জোড়ায় বলো। এখন এই মেয়েটা ওকে বলতেছে গুড মর্নিং, এবার বলছে গুড মর্নিং। এভাবে তারা একজন আরেকজনকে গুড মর্নিং দিচ্ছে। এবার সেম বিষয়টা ম্যাডাম বলতেছে গুড মর্নিং স্টুডেন্ট, ছাত্ররা দাঁড়িয়ে বলছে good morning teacher, good morning students, শুভ সকাল ছাত্রছাত্রীরা, গুড মর্নিং টিচার। তো শুভ সকাল ম্যাডাম বা শিক্ষক বা স্যার যেটা বলবো। তারপর আবার রিপিট, কিভাবে? গুড মর্নিং, একজন স্টুডেন্টকে নির্দেশ করে ম্যাডাম বলবে গুড মর্নিং তুলি। তো তুলি বলতেছে গুড মর্নিং টিচার। মানে ইন্ডিভিজুয়ালি পয়েন্ট করে বলার অর্থ হচ্ছে কি, সেই ওইটা রেসপন্স করতে পারে কিনা। তারপর আরেকজনকে বলা হচ্ছে, আরেকজনকে বলছে গুড মর্নিং টিচার, আর সে গুড মর্নিং টিচার বলতেছে আরেকজন গুড মর্নিং টিচার। তো ম্যাডাম বললো গুড মর্নিং। এবার সে ফেয়ার মানে জোড়ায় জোড়ায় বলো। এই তুলি এবং বা সবুজ বা একসাথে বলতেছে কি, বা কাইসার যেটা হোক, গুড মর্নিং কাইসার। তো কাইসার বলতেছে গুড মর্নিং মনিকা। মানে একজন আরেকজনকে নাম ধরে বলে তারা গুড মর্নিং দিচ্ছে। এবার মালা আরিনাকে বলতেছে, এরিনা, গুড মর্নিং মালা। মালাকে বলতেছে কে? আরিনা। তো আরিনাকে সেই মালা বলতেছি good morning Arina, good morning Mala, good morning Arina. আসলে এগুলো বলা শিখতে হবে, এখানে আর কিছু নাই, তারা যাতে বলতে পারে, এক্সপ্রেশনটা তারা দিতে পারে। এবার listen and say, work in pair. এখানে কি বললো? হ্যালো রাজু। সো এই রাজুকে শিলা বলতেছে হ্যালো রাজু। সো রাজু শিলাকে বলতেছে হ্যালো শিলা। এই যে এক্সপ্রেশন তারা দিবে এবং বলবে, তাদের মধ্যে জড়তা থাকবে না। আজকে দুটো বাক্য শিখলো, কালকে দুটো শিখলো, কিন্তু শেখাটা শেখার মতো হবে, এক্সপ্রেশন দিয়ে শিখতে হবে। Hello Raju, no this wrong, বলতে হবে কি হ্যালো রাজু, হ্যালো শিলা। একটা এক্সপ্রেশন দিবে, তারা শুনবে, শুনে শুনে শিখবে। গান শুনে শুনে শিখতে পারলে ইংরেজি কেন তারা পারবে না? তো listen and say, work in pair. How are you Alam? Alam তুমি কেমন আছো? I am fine, thank you, and you? তো আলমকে এই যে মালা বা যে কোনো একজন বলতেছে how are you Alam, তো আলমকে বলতেছে তুমি কেমন আছো? তো আলম বলছে I am fine, thank you, and you? And you মানে এবং তুমি কেমন আছো বা তোমার কি খবর। সো সে বলতেছে ফাইন thanks, অথবা বলতে পারে ফাইন ফাইন বলছে মানে আমি ভালো আছি, এবং thanks তোমাকে ধন্যবাদ। এই যে একটা দিল একজন আরেকজনের সাথে, সেটা মানে একদিনের একটা বা একটা মোমেন্টের তারা কথোপকথন করলো, পাশে দেখা পথের মধ্যে দেখা হলো, যে বললো ঠিক আছে তুমি কেমন আছো, অনেকদিন পরে বন্ধ বা দেখা হলো, পরদিন দেখা হলো, যে বললো ঠিক আছে আলম তুমি কেমন আছো? আলম বলছে আমি অনেক ভালো আছি, তোমার কি খবর বা তুমি কেমন আছো? ফাইন thank you, তোমাকে ধন্যবাদ, বাস চলে গেল। আচ্ছা, লিসেন রিপিট অ্যান্ড সে, শুনো এবং বারবার বলো। দেখুন ইংরেজি কিন্তু বারবার বলার প্রেক্ষিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স আসবে, এজন্য জোরে জোরে স্টুডেন্টদের সাথে বলতে পারি বা আপনার শিশুদের সাথে আপনারা বলতে পারবেন, বা শিশুরাও কিন্তু তারা চাইলে আমার সাথে সাথে এটা উচ্চারণ করে শিখতে পারে। যেমন hello Shihab, how are you?
Hello Shihab, how are you? এই শিহাব, কেমন আছো? তখন শিহাব বলতেছে, I am fine, thank you, how are you teacher? এটা একজন শিক্ষককে বলছে বা ম্যাডাম বলতেছে, কেমন আছো শিহাব? তো শিহাব বলছে, I am fine, হ্যাঁ thank you, how are you? এবং তার সম্পর্ক জানতে চায় যে ছাত্র, how are you teacher, teacher আপনি কেমন আছেন? উনি বললো, I am fine, thanks, আমি ভালো আছি, তোমাকে ধন্যবাদ। এই কথাগুলোর সাথে এগুলো উচ্চারণ করতে বারবার প্র্যাকটিস করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। Then they will get learn how to teach in English, how to speak in English. Okay, how are you, একটা প্রশ্ন, মানে কেমন আছো, এই ধরনের কথাবার্তা একজন আরেকজনের সাথে বলবে, বা এটা একটা তাদের listen and say in pair, শোনো এবং বলো জোড়াই করে একসাথে, মানে হ্যাঁ। হ্যালো সাকিব, সাকিব বলল, hello Sara, how are you? Sara বললো, how are you সাকিবকে। সাকিব বললো, I am fine, thank you, and you? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? তো সারা বলছে, ফাইন, thanks. এভাবে চাইলে আপনার নিজেরও একজন, আপনার যদি সন্তান হয়, আপনি নিজে হয়ে যাবেন আরেকজন, তখন ওর সাথে কথোপকথন করতে পারেন। দেখুন, এটা অ্যাক্টিং না করলে, অথবা তাকে বলতে হবে, আয়নার সামনে দাঁড়িয়ে হলে বলতে হবে, তাকে বলতে হবে। যদি প্র্যাকটিস যদি না করে তার মধ্যে কনফিডেন্স আসবে না, জড়তা থেকে যাবে। বাচ্চাদের আমরা ছোটোবেলা থেকে এই জিনিসগুলো মানে কনফিডেন্স আসার জন্য আমরা বলি না দেখে আমাদের বাচ্চারা অনেক পিছিয়ে পড়ে থাকে। দেখা যাচ্ছে অনেক বড় হয়ে সে ইংরেজি জানলেও কিন্তু বলতে পারে না। আয়নার সামনে তাকে এখন থেকে প্র্যাকটিস করতে হবে, তার মধ্যে জড়তাটা কাটিয়ে ফেলতে হবে, তখন সে ভালো করবে। আচ্ছা, এবার আমরা আসি how are you two, যেটা তো ম্যাডাম বলতেছে কাকে, আরেকজনকে বলতেছে রীতাকে, hello Rita, how are you? Rita বললো, I am fine, thank you, and you madam, মানে অ্যান্ড you, এবং আপনি? তো উনি বলছে, I am fine too, আমি অবশ্য ভালো আছি, thanks. এই যে সম্বোধনগুলো দিচ্ছে একটার পর একের পর এক, এক এক চিত্রের মধ্যে, তো সেগুলো হবে। যেমন তারা এরকম একটা সিনারি থাকবে যে উনি হয়তো যে বললো hello Rita, how are you, এটা বললো, প্রত্যুত্তরে এ কী দিবে, তার থেকে কী আসবে, এটা খালি ঘর থাকবে। এভাবেও তাদেরকে মানে পরীক্ষা নেওয়া যায়। I am fine too, thanks. এই যে কোনটার পর কোনটা দিবে তারা পারে কিনা, এই যে এক্সপ্রেশনগুলো, মানে একজনে দিলে অপরজনের আনসারটা কী হবে, একজনের প্রশ্নগুলো অপরজনের আনসার কী হবে, এগুলো দিয়েও তাদেরকে এক্সাম কিন্তু নেওয়া যায়, তারা পারে কিনা, কিংবা ওরালেও নেওয়া যায়, মৌখিকভাবেও তাদের এই উত্তরগুলো নেওয়া যায়। সো আমরা এখানে দেখব listen, say and matching word. এই যে বললাম এখানে যে ম্যাচিং ওয়ার্ডগুলো কি, তারা বসাতে পারতেছে কিনা। গুড মর্নিং টিচার, এখানে হবে how are you, এই যে হাউটা এখানে বসবে, I am fine thank you হবে এখানে, and you, I am fine too.
I am fine too. এখানে আমরা এই যে ম্যাডামে এই জায়গায় একটা কথা বলেছেন যে কি দেখি, হ্যাঁ তাহলে কি হবে এখানে, আমি অবশ্য ভালো আছি, I am fine thank you. এরপরে যেটা আমরা বলবো, কোথায় বললো, এই যে মিসিং ওয়ার্ডগুলো আমরা এখান থেকে, হ্যাঁ এই যে thank and you, এটা প্রশ্ন হলে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, are you বা অ্যান্ড you আমরা যদি দিই এখানে প্রশ্নবোধক ইয়ে দিতে হবে। আচ্ছা, আমরা যেটা বলতে পারি এখানে যখন তাকে কৌশল জিজ্ঞেস করা হলো তখন সে বলে I am fine two, আমি অবশ্য ভালো, এবং এখানে thank you দিতে হবে, তাকে ধন্যবাদ দিতে হবে। সেই ক্ষেত্রে আমরা এখানে যেটা দেব সেটা হচ্ছে thank you বলবো। আমরা সে কি বলবো, thank Yuta হয়তো বলতে পারি, ঠিক আছে। সরি, আনওয়ান্টেড, যাই হোক এখানে thank you হবে। এবারে এখানে আসি, say the missing word in the dialogue between Shihab and Rita. আমি আগেই বলেছি এখান থেকে কিছু প্রশ্ন হয়, এই প্রশ্নের ফরম্যাটটা আমি বলতেছি কি এইখানে প্রশ্ন হবে, এই যেখানে যে মিসিং ওয়ার্ডগুলো দরকার, এটা ছবিও থাকবে, এটা একটা কিন্তু তাদের এক্সাম এখানেও হতে পারে, ঠিক আছে, যে ফিলিং the missing word, ঠিক আছে, এটার জন্য তার একটা মার্কিং করা হতে পারে, এটা একটা এক্সাম হতে পারে, প্রশ্ন হতে পারে। তারপর এবার আসি আমরা গুড বাই, এটা হচ্ছে ফেয়ারওয়েল হিসেবে গুড বাই। সেখান থেকে আমরা বলতে পারি লোক লিসেন অ্যান্ড সে, এই যে ম্যাডাম ক্লাসের শেষে বলছে good bye students, it is time to go, বলেছে এখন তোমাদের বিদায়, যে ছাত্র, it is time to go, এখন যাওয়ার সময় হয়েছে। তো ছাত্ররা বললো গুড বাই টিচার, ছাত্ররাও গুড বাই দিয়ে দিল, গুড বাই মানে বিদায় দেওয়া, ঠিক আছে। আবার রিপিট করবো, ইন্ডিভিজুয়ালি ছাত্রকে ধরে গুড বাই রুনা, তো রুনা বললো গুড বাই টিচার। তো আবার রতনকে বলতেছে ম্যাডামে গুড বাই রতন, তখন রতন বললো গুড বাই টিচার। এক্সপ্রেশন দিয়ে বলতে হবে good bye teacher, good bye Toma, madam বল good bye Toma, bye Ranu. আবার তারা বন্ধু বান্ধবের সাথে যখন তারা একসাথে গিয়ে আবার পথ আলাদা হয়ে যায়, এই ঘরের পথ মানে আলাদা, সেই হিসেবে তারা আলাদা হয়ে যাচ্ছে স্কুল থেকে বের হয়ে, গুড বাই রানু। তো রুবি কি করতেছে, মানে রুবিকে রানু কি করতেছে, good bye Ruby, good bye Ranu, good bye Ruby. এই যে তারা গুড বাই দিয়ে দিচ্ছে এবং তারা এখানে একটা সেশন শেষ হলো। সো এবার এটা একটা আমাদের লেসন এখানে গেল পার্ট ওয়ানে, ঠিক আছে। পার্ট টুতে আমরা অন্য অন্য বিষয়গুলো পরবর্তী বিষয় নিয়ে আমরা আলাপ করব। তো পার্ট ওয়ানের মধ্যে আমরা যে বিষয়গুলো দেখেছি সেগুলো প্রশ্ন আকারে, যেমন আমি বললাম এখান থেকে কী কী প্রশ্ন থাকতে পারে বা কিভাবে প্রশ্নটা হতে পারে, ঠিক আছে। আমি একটা স্যাম্পল প্রশ্ন চট করে আমি স্যাম্পল প্রশ্ন দেখিয়ে দিচ্ছি যে কী প্রশ্ন করা যায়। তো এখানে আমরা চাইলে এ ধরনের প্রশ্ন ছাত্রদেরকে দিতে পারি। এতক্ষণ ধরে আমরা যেগুলো বলেছি সেগুলোর ফিডব্যাক এবং প্রশ্ন হতে পারে এরকম যে গুড মর্নিং টিচার, এখানে কি হবে, তারপর I am fine thank, এখানে কি হবে, ইউ হবে, and you, I am fine too, এখানে কি হবে, thank you. তারপর এখানে ফিলিং দেবে সেম সেম প্রশ্ন, গুড বাই রুনা, তো এখানে কি বলবে, রুনাও সেম বলবে গুড বাই টিচার। এখানে গুড বাই কি হবে, এখানে গুড বাই হবে, গুড বাই রতন, রতন বললো গুড বাই টিচার। এই যেভাবে তারা এই শূন্যস্থানটা পূরণ করবে, মানে এই টপিকের আলোচ্য বিষয়গুলো তারা পারতেছে কিনা এবং সাথে সাথে মৌখিকভাবে দেখতে হবে তারা এক্সপ্রেশন দিতে পারতেছে কিনা সেটাও দেখে নিতে হবে। তো ধন্যবাদ। আজকের সেশন মানে পার্ট ওয়ানে ইংরেজিতে তোমাদেরকে আবারও স্বাগতম জানিয়ে দ্বিতীয় সেশনে জন্য আমি আজকে এখানে রাখলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।
আল্লাহ হাফেজ। আমার চ্যানেলে যদি ভালো ভিডিওগুলো ভালো লাগে থাকে তো দেখতে থাকুন এবং দেখতে থাকুন, এবং পাশে থাকা বেল আইকনে লাইক কমেন্ট শেয়ার করতে থাকবেন। আমি প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়গুলি আলাপ করব। অনেকে কি বলবো, অনেকে হয়তো এখন রিডিং পড়তে পারো না, তাদের জন্য আমার এখানে লেসন আছে কীভাবে রিডিং পড়তে হয়, কীভাবে ইংরেজি দেখে দেখে শিখতে হয় বা রিডিং পড়া শিখতে হয়, সেটার উপর আমার কিন্তু এখানে লেসন আছে। আমার চ্যানেলে ঘুরে আসলে দেখবে যে কিডস ইংলিশ, যে সহজে কীভাবে ইংরেজি শিখবে, এই বিষয়গুলো নিয়ে আমি বেশ আলাপ করেছি। আমি এখানেও কিন্তু দেওয়ার চেষ্টা করব সাথে সাথে আর কি কীভাবে উচ্চারণ করতে হয়, উচ্চারণের একটা পার্ট আমি রেখেছি এখানে, তো পরে পরেও তারা শিখতে পারে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।